রাসায় রাস জয়ার জেলাটা চলে যাচ্ছে গাড়িটার মূল্যতা হয়েছিল নয় খুব নব্বই হাজার টাকা আমাদেরকে কিছু ধার বাকিতে গাড়িটা দিতে হয়ে যাচ্ছে তবে সময় ভিতরে টাকাটা পরিশোধ করে আমাদের কাছে এই কাগজপাতিগুলো সেদিনটা দিচ্ছে কারণ রেখে গাড়িটা হচ্ছে কালটা বছর বুঝতে হবে এক লক্ষ টাকা বারো হাজার বা এক লক্ষ বারো হাজার টাকা বাকি রাখা হবে আপনি গিয়ে বৃহস্পতিবারে বুঝতে আপনি কাগজটা সব মালিকানাটা আপনি কোনো সমস্যা বা আমাদের পাম্প থেকে আপনার কোনো কথা আমাদের পাম্প থেকে বাইরে গেলে যত সমস্যা হবে আপনার কথা হয় আপনাকে গাড়িটা দেওয়া গাড়িতে আমাদের এখানে যতক্ষণ ঢুকতে আছে ততক্ষণ কিন্তু আমরা দায়িত্ব এবং এক লক্ষ বারো হাজার টাকা আমাদের যেটা বাকি আছে আমাদের বৃহস্পতিবার আমাদের এখন ঢুকে দেবো ঢুকে যাওয়ার পরে আমরা টাবার পাবি সবটাকে দিতে পারি বা আমাদের দায়িত্ব থেকে এখন এখনকার গাড়িটা বাইরে নেব এই গাড়িতে দায়িত্ব যান আমরা তা আমরা গাড়ির চাবিটা ভাইকে উঠে দিচ্ছি তবে চাবিকে সবচেয়ে সুবিধা পাইছেন তো না かしかもそれは私が作っていたのかな